এখনও দেখছি সেই পতিত স্বৈরাচার যেই কৃষ্টি কালচার, যেই কার্যকলাপগুলো করছে, বর্তমানেও কিছু সংখ্যক স্বার্থান্বেষী মহল সেই কাজ করে যাচ্ছে। জীবনের মায়া ত্যাগ করে, গুলি কামান বুলেট উপেক্ষা করে কর্মীদেরকে পিছনে রেখে নিজের সামনে বুক পেতে দিয়েছিলেন, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মীকে সামনে বুক পেতে দেওয়ার অভ্যস্ত হতে হবে, ঠিক কিনা? সেই জুলাই অভ্যুত্থান কেন হয়েছিল? আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি অনেকেই। এই জুলাই অভ্যুত্থান কি নির্বাচনকে কেন্দ্র করে হয়েছে? কথা বলেন, হয়েছে না? একটি সুন্দর, সার্বভৌম, শান্তিপ্রিয়, কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যেই কিন্তু জুলাই বিপ্লব হয়েছিল। 2000-এর মতো মানুষ জীবন উৎসর্গ করেছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্যে। কিন্তু আমরা এখনও দেখছি সেই পতিত স্বৈরাচার যেই কৃষ্টি কালচার, যেই কার্যকলাপগুলো করছে, বর্তমানেও কিছু সংখ্যক স্বার্থান্বেষী মহল সেই কাজ করে যাচ্ছে, ঠিক কিনা? এজন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের শত্রু নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপির শত্রু নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ জাসদ, বাসদ, ওয়ার্কার্স পার্টি কোনো পার্টির শত্রু নয়। আমরা দাওয়াতি সংগঠন, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সবাইকে দাওয়াত দেব, ঠিক কিনা? কারণ যিনি দিন বুঝে না তাকে দিনের বুঝ দেওয়ার জন্য আপনাকে আমাকে দরদ নিয়ে এগিয়ে যেতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? এজন্যে আমরা মানুষের ধারে ধারে যাব, মানুষকে বুঝাবো।